Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু আইএসএলের গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। কনফার্ম আপডেটগুলো রয়েছে, সমস্ত ডিল ডান হয়ে গিয়েছে, এই আপডেটগুলো জানাবো। মোহনবাগানের আপডেট রয়েছে, চেন্নাইন এফসির আপডেট রয়েছে, এফসি গোয়াকে নিয়ে আপডেট দেওয়ার রয়েছে এবং ইস্টবেঙ্গলের নতুন সাইনিং ডেভিড লালসাঙ্গা, তিনি ইস্টবেঙ্গলে সই করে কী বড় বার্তা দিল সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল তোমাদেরকে জানিয়ে দিই, গত ভিডিওতেই জানিয়েছিলাম মোহামেডান এসসির ভারতীয় ফরওয়ার্ড ডেভিড লালসাঙ্গা তিনি ইস্টবেঙ্গলে তিন বছরের চুক্তিতে কনফার্ম হয়ে গিয়েছে। আর ইস্টবেঙ্গলে সই করেছে সেটা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে, গত ভিডিওতেই জানিয়েছিলাম। আর ইস্টবেঙ্গলে সই করার পর তিনি কিন্তু একটা বড় বার্তা দিল। তো ডেভিড লালসাঙ্গা তিনি ইস্টবেঙ্গলে সই করে কি জানালেন সেটা তোমাদেরকে জানিয়ে দিই। ডেভিড লালসাঙ্গা তিনি বললেন, ইস্টবেঙ্গল একটি বিশাল বড় ক্লাব যার লক্ষ লক্ষ সমর্থক গোটা ভারত জুড়ে রয়েছে, আর আমি ফুটবল পাগল, সমর্থকদের অনেক ভালোবাসি। আমি ইতিমধ্যেই ভারতীয় ক্যাম্পে মহেশ, নন্দ, লালচুঙ্গাদের সঙ্গে সময় কাটিয়েছি, ওরা আমায় সবসময় সাহায্য করেছে এবং ভালো খেলতে অনুপ্রাণিত করেছে। আমি ক্লাবের হয়ে নিজের সেরাটা উজাড় করে দিতে চাই, জয় ইস্টবেঙ্গল। তো এই বার্তাটাই কিন্তু ডেভিড লালসাঙ্গা ইস্টবেঙ্গলে সই করার পর দিল। এর পাশাপাশি যদি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে কথা বলি, কেরালা ব্লাস্টার্স এফসি একজন ইয়ংস্টার ট্যালেন্টেড লেফট ব্যাক পজিশনের প্লেয়ারকে সই করিয়ে দিল, যার নাম লিকমাবাম রাকেশ। আর এই রাকেশ একজন একুশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক পজিশনের প্লেয়ার, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো কেরালা ব্লাস্টার্স এফসি এই প্লেয়ারটির সঙ্গে ডিল ডান করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। পাশাপাশি যদি আমরা কথা বলি চেন্নাইন এফসিকে নিয়ে, তো চেন্নাইন এফসি চমকের পর চমক দিয়ে যাচ্ছে। একাধিক প্লেয়ার তারা কিন্তু সই করিয়েছে এই মরশুমে, তেমনি দুটো প্লেয়ারকে তারা কিন্তু এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে নিল। জানতাম যে এই দুটো প্লেয়ার চেন্নাইন এফসিতে যেতে পারে, একটা হচ্ছে গুরকিরাত সিং, মুম্বাই সিটি এফসির হয়ে খেলছিলেন, কুড়ি বছর বয়সে একজন ভারতীয় লেফট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু চল্লিশ লাখ টাকা। তো মুম্বাই সিটি এফসি থেকে চেন্নাইন এফসি এই গুরকিরাত সিংকে অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। পাশাপাশি মান্দার রাও দেশাই ইস্ট বেঙ্গলে খেলছিলেন লাস্ট ইয়ার, বত্রিশ বছর বয়সে একজন ভারতীয় অভিজ্ঞ লেফট ব্যাক পজিশনের প্লেয়ার, লেফট মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক দুই কোটি টাকা। তার সঙ্গেও কিন্তু চেন্নাইন এফসি ডিল ডান করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মুম্বাই সিটি এফসিকে নিয়ে, তো মুম্বাই সিটি এফসি মোহাম্মদ নওয়াজকে ছেড়ে দিয়েছে তোমরা জানো। আর মোহাম্মদ নওয়াজের রিপ্লেসমেন্ট হিসাবে তারা কিন্তু একজন ভারতীয় অভিজ্ঞ গোলকিপারকে সই করিয়ে নিয়েছে, যার নাম টিপি রেহেনেস। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, January Transfer window তেই জানা গিয়েছে যে টিপি রেহেনেস তিনি প্রি কন্ট্রাক্ট সাইন করে নিয়েছে মুম্বাই সিটি এফসিতে। তো আজকে তার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিল। টিপি রেহেনেস একজন একত্রিশ বছর বয়সী ভারতীয় গোলকিপার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। লাস্ট ইয়ার জামশেদপুর এফসির হয়ে খেলছিলেন, দুরন্ত খেলেছে এই টিপি রেহেনেস। তাকে Mumbai City F C officially confirm করে নিল এবং আজকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে।
এর পাশাপাশি যদি আমরা কথা বলি লারা শর্মাকে নিয়ে, তিনিও একজন ভারতীয় গোলকিপার, চব্বিশ বছর বয়স, বর্তমান মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। লাস্ট ইয়ার বেঙ্গালুরু এফসি থেকে কেরালা ব্লাস্টার্স এফসিতে লোনে খেলছিলেন এবং লোন ডিল শেষ হয়ে যাওয়ার পরে তিনি আবারও বেঙ্গালুরু এফসিতে ফিরে আসে এবং বেঙ্গালুরু এফসি তাকে কিন্তু thank you জানিয়ে দেয়। আর বর্তমানে যেমনটা খবর রয়েছে, বেঙ্গালুরু এফসি থেকে এই লারা শর্মাকে সই করিয়ে নিয়েছে এফসি গোয়া। এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, অফিসিয়ালি অ্যানাউন্সমেন্টও হয়ে গিয়েছে। তো এফসি গোয়ার জন্য এটাও একটা ভালো সাইনিং। তারা কিন্তু ধীরাজ সিংকে ছেড়ে দিয়েছে, হয়তো তার রিপ্লেসমেন্ট হিসাবে এই লারা শর্মাকে সই করিয়েছে। তো কতটা কার্যকারী হয়ে উঠতে পারে ধীরাজ সিংয়ের পরিবর্তে এই লারা শর্মা, এটা এখন মেন দেখারই বিষয় হবে। পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানকে নিয়ে, তো লাস্ট ভিডিওতেই তোমাদেরকে জানিয়েছিলাম মোহনবাগান একজন দুর্দান্ত ভারতীয় স্ট্রাইকারকে সই করাতে চলেছে, যার নাম লালরিন জোয়ালা লালবিয়াকনিয়া। আই লিগের ক্লাব আইজল এফসিতে খেলছিলেন তিনি। আর তোমরা জানো মোহনবাগান কিয়ান এবং হামদের মতো প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। আর কিয়ানের রিপ্লেসমেন্ট হিসাবে একজন দুরন্ত ভারতীয় ফরওয়ার্ডের দিকে তাদের নজর ছিল, যেখানে কিন্তু মোহাম্মদ সানানের নামটাও শোনা গিয়েছিল। তো বর্তমানে এই প্লেয়ারটির নাম কিন্তু শোনা যাচ্ছিল, লাস্ট ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি। তার প্রতি ইন্টারেস্টেড রয়েছে, অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। আর বেশ কিছু সোর্স থেকে দেখানো হচ্ছে এই তেইশ বছর বয়সে ইন্ডিয়ান সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক চার কোটি টাকা, লালবিয়াকনিয়া, তাকে কিন্তু মোহনবাগান অফিসিয়ালি কনফার্ম করে নিয়েছে। শোনা যাচ্ছে ডিলটা ডান হয়ে গিয়েছে। তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এখনও পর্যন্ত হয়নি, হয়তো আরও কিছুদিন আমাদেরকে ওয়েট করতে হবে। তো মুম্বাই সিটি এফসি এবং মোহনবাগানের মধ্যে একটা বড় ফাইট কিন্তু হচ্ছে এই প্লেয়ারটিকে নেওয়ার জন্য। তবে বেশ কিছু সোর্স থেকে কিন্তু দেখানো হচ্ছে মোহনবাগান ডিলটা ডান করে নিয়েছে। আর যদি মোহনবাগান ডিলটা ডান করেও নেয়, কিয়ানের পরিবর্তে এই প্লেয়ারটা কিন্তু খুবই ভালো হবে, খুবই অভিজ্ঞ একজন প্লেয়ার, I লিগে বেশ ভালো রকম সাফল্য পেয়েছে তিনি। তো দেখা যাক যদি মোহনবাগানে আসে কতটা বেটার পারফর্ম করতে পারে, সেদিকে আমাদের নজর থাকবে। তো এই লালবিয়াকনিয়া কি কিয়ানের থেকে বেশি ভালো হতে পারে? অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.